পুষ্প নিজের সুগন্ধ ছড়ানোর পূর্বে না ও স্থান দেখে আর না আবহাওয়া দেখে। সে সুগন্ধের মতনই হলো একজন মানুষের মানসিকতা। যখন মানসিকতা শুদ্ধ হয় তখন সব কাজ পবিত্র হয়ে চারিদিকে নিজের সুগন্ধ ছড়িয়ে দেয়। আর অন্যদিকে যখন মানসিকতা দূষিত হয় তখন যত বড়ই কার্যই হোক না কেন সে মূল্যহীন হয়ে যায়। আপনার জীবনের সকল কর্ম মানসিকতার সঙ্গেই জড়িত। শুদ্ধ মানসিকতা দ্বারা কেবল আপনার কর্মই নয়, বরং আপনার ধর্মও সুদৃঢ় হয়ে থাকে আর অন্যদের জীবনেও প্রকাশ ছড়িয়ে দেয়। সেই জন্য নিজের মানসিকতা সর্বদা স্বচ্ছ রাখবেন, নিজের সকল কর্ম স্বচ্ছ রাখবেন, আপনার জীবন সার্থক হয়ে যাবে। ও।